মধ্যে আছে, কারণ আমি এক কোনা উনি এক কোনা মেনটেন করতেছে, যেহেতু প্রেসিডেন্ট আর সেক্রেটারি দুজন দুই কোনা মেনটেন করতেছে। কিছুক্ষণ অপেক্ষা করেন, আমরা ভোট দিয়ে এসে ইনশাল্লাহ আপনি তাকে পাবেন।
বিপরীত প্যানেল,
এবার ভোট অবস্থা আলহামদুলিল্লাহ সারা জন ম্যাক্সিমাম তো 400+ হয়ে গেছে, তো অনেক না যে।
বিপরীত প্যানেল নিয়ে কোনো অভিযোগ বা কোনো?
না না, কোনো অভিযোগ নেই।
নো নো নো, কোনো অভিযোগ। আমি আগে থেকে বলি, আমরা ভাই ভাই, ওই দুই প্যানেল আমরা বন্ধু বন্ধু, দুই বন্ধু ছোট একসাথে আমাদের 35-36 বছরের ক্যারিয়ার, 42 বছর ক্যারিয়ার, ও 42, আমার 38 বছর, একসাথে আমার বন্ধু বন্ধু।
এই আমরা দুই প্যানেলের দুই বন্ধু, 42 বছর
ও জিতলে ওনা মালা পরে দিব, আমি জিতলাম পরে দিব, বা সেনা মালা হলে করবো।
বন্ধু বন্ধু। আমি জিতলে ও জিতলে আমি মালা পরাবো সাথে সাথে, কোনো ব্যাপার না।
ভাই, তুলনামূলক ভোট চিত্র কেমন গতবারের তুলনায় এবার?
গত গত গত
অনেক বেশি, অনেক বেশি,
গতবারের তুলনায় এবারের তুলনামূলক ভোট চিত্রটা কেমন?
না, যথেষ্ট বেশি, যথেষ্ট কালেকশন বেশি, যথেষ্ট বেশি।
যথেষ্ট যথেষ্ট যথেষ্ট, অনেক কালেকশন।
সর্বশেষ নির্বাচনের পরে পরিবেশটা কেমন চাচ্ছেন সর্বশেষ আজকের দিনে?
আমি চাই আমাদের ভোট গ্রহণের পরে কিন্তু একবার দুই দল মিলে আনন্দ করে, ওই যাতে আনন্দ হোক, ওটা সুশৃঙ্খলভাবে একটা আনন্দ বিনোদন হোক, ওইটাই ঠিক আছে।
সবাই ছোট্ট একটু কথা আছে, সেটা হলো গিয়া যে মানে এই যে আজকে গরমের মধ্যে সাংবাদিকদের জন্য পানির ব্যবস্থা থাকা দরকার ছিল।
প্লিজ প্লিজ, যে উচিত ছিল। এটা তো এটা কমিশন, নির্বাচন কমিশন, এটা নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন করবে এটা, এটা it's depend on.
হ্যাঁ হ্যাঁ, 47, বুঝি না, 476। আচ্ছা, 476, তারপর হ্যাঁ 44200, 3 3 6 1 2 3 4 5 6 7 8 11, 01554764200। আচ্ছা, আমি আপনার সেভ করা, হ্যাঁ হ্যাঁ, আমি যে fdc তে আছি তো, নির্বাচন ডাইরেক্টর, আমি।